নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করে কিন্তু আমি গরম করে নিয়েছি দেখুন। আর খুন্তি দিয়ে একটু কড়ার গায়েতে আমি চারিদিকে একটু তেলটা লাগিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা দেখুন, আমি এখানে বেলে মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসছে, তো আমি সেই জন্য খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তো মাছগুলো আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো তেলের মধ্যে দিয়ে বন্ধুরা আমি ভালো করে বেশ অল্প আঁচে লালচে করে বেশ ভেজে নেব মচমচে করে। যেহেতু নদীর মাছ, একটু মচমচে করে কিন্তু ভালো করেই ভাজতে হবে বন্ধুরা, তবে কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজকের এই বেলে মাছ দিয়ে কীভাবে কী তরকারি করছি, কীভাবে করছি, কি মশলা দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে রোজকার মতো আর একটা লাইক দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু এক পিঠ করে মোটামুটি ভাজা হয়েছে, তো সেই জন্য আমি আরেক পিঠ করে উল্টে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজলে হবে না, আঁচ কমিয়ে কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু উপরটা কালার এসে যাবে, ভিতরে কিন্তু কাঁচা রয়ে থাকবে। তো সেই জন্য একটু অল্প আঁচে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ মচমচে করে আমি কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াইয়ে অনেকটাই তেল আছে, তো সেই জন্য আর একটু সামান্য করে তেল দিয়েছি একদম। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু আমি ভাজিনি লাল লাল করে, এমনি নাড়াচাড়া করে নিয়েছি অল্প আঁচে। তারপর আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলার মধ্যে আছে আদা, জিরে আর একটু রসুন। খুব ভালো করে আমি বেটে নিয়েছি মিহি করে। মশলাটা দিয়ে কিন্তু এবার পেঁয়াজের সাথে একটু আমি ভাজা ভাজা করে নেব। যেহেতু আদা রসুনের কাঁচা গন্ধ থাকে বন্ধুরা, তো সেই জন্য অল্প আঁচে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প আঁচে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুনের খুব সুন্দর একটা বন্ধুরা সেন্ট উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর বন্ধুরা দেখুন, আমি আলুগুলো কিন্তু সরু সরু করে কেটে রেখেছি, খুব সরু না, দেখুন একটু মোটা মোটা কেটেছি। তো বন্ধুরা এবার খুব ভালো করে কিন্তু আলু মশলা সব একসঙ্গে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো বন্ধুরা যারা হয়তো এইরকম তরকারি করে খেয়েছেন বেলে মাঝে, তারা তো জানবেন যে কত সুন্দর খেতে লাগে। আর যারা এখনও খেয়ে দেখেননি অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প আঁচে বেশ উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি মশলার সাথে আলুগুলো। দেখুন ঠিক এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। খুব ভালো করে তো কষানো হয়ে গেছে, আপনাদের দেখিয়েছি। এবারে আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো বন্ধুরা পরিমাণ মতো জল দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। থালা ঢাকা দিয়ে কিন্তু অল্প আঁচে আমি 6-7 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা 6-7 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটে গেছে তরকারিটা। আর ঝোল কিন্তু অনেকটাই আছে, তো আমি এতটা ঝোল রাখবো না, তো সেই জন্য কিন্তু আমি আরও 3-4 মিনিটের মতো ফোটাবো। গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে আরও ফোটাবো ভালো করে, তাহলে কিন্তু ঝোলটা অনেকটা কমে যাবে। তারপর কিন্তু আমি মাছ দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আরও 3-4 মিনিটের মতন কমিয়ে ভালো করে একটু এ করে নিয়েছিলাম, ঝোলটা ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি মাছ দিয়েছি। এবার মাছ দিয়ে কিন্তু আমি আরও 1-2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
এইভাবে কিন্তু রান্না করে খেয়ে দেখবেন, মাংস খেলে কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর টেস্ট হয়। তো বন্ধুরা, মাছ দিয়ে তো আমি 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপর আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি একটু সামান্য ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে কিন্তু একদম মাখা মাখা তরকারিটা করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাসটা অফ করে দিয়েছি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু তরকারিটা অন্য পাত্রে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।